মাছ ধরতে গিয়ে ভারতীয় কোস্ট গার্ডের হাতে আটক বাংলাদেশি জেলে ও নাবিকরা কখনো চিন্তা করেননি তারা এত দ্রুত দেশে ফিরতে পারবেন। প্রায় এক মাস পর স্বজনদের পেয়ে অনেকেই আবেগে আপ্লুত। অনেকে আবার বলছেন মাছ ধরতে আর কখনোই যাবেন না গভীর সমুদ্রে। দ্রুত ফিরে আসতে পারায় কৃতজ্ঞতা জানিয়েছেন সরকারের প্রতিও।
ফিশিং ট্রলার এফভি লাইলা ২ এর চিফ অফিসার হুমায়ুন কবির কখনো ভাবেননি গভীর সাগরে সৃষ্ট এই সংকট কাটিয়ে নিরাপদে ফিরতে পারবেন নিজ দেশে। উৎকণ্ঠা আর শঙ্কা কাটিয়ে প্রায় এক মাস পর পরিবারকে কাছে পেয়ে আনন্দের রেশ চোখে মুখে। বাবাকে ফিরে পেয়ে উচ্ছ্বসিত শিশুরা, স্ত্রীর কণ্ঠেও স্বস্তির সুর।
অনেক টেনশনে ছিলাম, এখন অনেক হ্যাপি লাগছে। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ ফিরাই দিয়েছে।
নিশ্চিত ছিলাম না যে আমরা দেশে আসতে পারবো কিনা, বা আসলেও কবে আসতে পারবো। দুটো ছোট ছোট মেয়ে, এদের কথা খুব মনে পড়ছে।
নিজ দেশ ও স্বজনদের ছেড়ে কঠিন সময় পার করতে হয়েছে ট্রলারের কর্মচারীদের। অনিশ্চয়তা কাটিয়ে ছেলেকে ফিরে পাওয়ায় তাই আত্মহারা এই মা।
ডক্টর ইউনূস সাহায্য করছি, সবাই সহযোগিতা করছি, আমি সবাই লেগে দোয়া করি, আলমিও খুশি আছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
দুর্বিষহ সেই সময়ের কথা তুলে ধরেন দুই ট্রলারের নাবিকরা।
11 থেকে আমাদের বোট ডুবে গেছে। ডুবে যাওয়ার পর আমরা 20 ঘন্টা সাগরে ভাসছি। তারপর আমাদেরকে ইন্ডিয়া নিয়ে নিছে, নিয়ে তার প্রশাসনের আওতায় দিছে।
আমাদের দেশের বাইরে ছিলাম, দেশের থেকে দূরে, পরিবার থেকে দূরে।
নাবিকরা আতঙ্কিত হলেও তাদের খাবার থেকে শুরু করে আইনি কোনো ঝামেলায় পড়তে হয়নি বলে জানান জাহাজ মালিকরা। ভবিষ্যতে মাছ ধরার ক্ষেত্রে আরও সতর্ক থাকার কথা বলছেন তারা।
এই ক্রুগুলোর বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ গঠন না হয়, প্লাস ওনাদের খাবার দাবার সব কিছু সবসময় টেক কেয়ার করে আসছে। ওনাদের কাজের আসলে ওটা ধন্যবাদ দিলেও অনেক কম হবে আসলে। এটা আমাদের জন্য একটা লার্নিং ফার্স্ট টাইম, যে আমাদের পুরো অ্যাসোসিয়েশন থেকে অলরেডি আমরা সবগুলো মালিক পক্ষকে জানিয়ে দিছি যাতে সেফ সাইডে গিয়ে ওনারা ফিশিং করে।
গত ৯ ডিসেম্বর ভারতীয় জলসীমায় মাছ শিকারের অভিযোগে এফভি লাইলা ২ ও এফভি মেঘনা ৫ নামের দুটি বাংলাদেশি মাছ ধরার নৌযান সহ ৭৮ জন নাবিক ও জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। এছাড়া ১২ সেপ্টেম্বর বৈরী আবহাওয়ায় ডুবে যাওয়া ফিশিং ট্রলার কৌশিকের ১২ জেলেকে উদ্ধার করে ভারতীয় coastguard. Mujibul Haque, DBC news, Chattogram.